নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর এক নতুন ভিডিওতে। পশ্চিমবঙ্গ বাজেট 2025, বাংলার বাজেট কবে প্রকাশিত হবে এবং নতুন কি কি নিয়ম দেখা যাবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকন দেবে অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। 12ই ফেব্রুয়ারি পেশ হবে 2025-এর বাজেট। বিধানসভা ভোটের আগে রাজ্যর শেষ পূর্ণাঙ্গ বাজেট। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ বিধানসভা বাজেটের অধিবেশন। 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করবে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সোমবার নবান্নের মন্ত্রিসভার বৈঠকে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2026 সালের এপ্রিল থেকে মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে এই বাজেট অধিবেশন মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন হবে। এরপর নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে রাজ্য সরকারকে। 1ই ফেব্রুয়ারি সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। 2025 থেকে 26 অর্থবর্ষের জন্য এটি হবে মোদী সরকারের তৃতীয় দফার প্রথম পূর্ণাঙ্গ বাজেট। এদিকে রাজ্যের বাজেটেও নজর থাকবে ভোটমুখী বিভিন্ন প্রকল্পের। নবান্ন সূত্রে জানা গিয়েছে, এবারের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন। পাশাপাশি রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার ইত্যাদি জনমুখী প্রকল্পের আরও কিছু নতুন সংযোগ বা সুবিধা দেওয়ার ভাবনা রয়েছে। ভোটের আগে রাজ্যবাসীর উপর ইতিবাচক প্রভাব ফেলতে এই উদ্যোগ বলে ধারণা করা হচ্ছে। সোমবারের মন্ত্রিসভায় বৈঠকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র, সমাজ কল্যাণ এবং আইন দপ্তরে 60 জন নতুন কর্মী নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে। সরস্বতী পুজোর দিন রাজ্যের বিভিন্ন এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মন্ত্রীদের নজরদারি নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মন্ত্রীদের সতর্ক থাকার পরামর্শ দিয়ে তিনি বলেছেন, কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিন, এলাকায় নজরদারি বজায় রাখুন। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এটি তৃণমূল সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ বাজেট অধিবেশন। এই বাজেটের মধ্য দিয়ে সরকার জনগণের কাছে উন্নয়নমূলক বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। রাজ্যের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বাড়তি বরাদ্দ, নতুন প্রকল্পের সূচনা এবং জনমুখী পদক্ষেপ নিয়ে নির্বাচনের প্রস্তুতি জোরদার করার সম্ভাবনা প্রবল। সব মিলিয়ে রাজ্য বাজেট অধিবেশন এবং মুখ্যমন্ত্রীর বিভিন্ন উদ্যোগের দিকে নজর থাকবে গোটা রাজ্যের। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।